ওয়েস্ট বেঙ্গল এসএসসি যে গ্রুপ ডি গ্রুপ সির যে ভ্যাকেন্সি আসতে চলেছে তার গ্যাজেট নোটিশটা বেরিয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তাদের নোটিফিকেশানটা কিন্তু আসবে, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা হয়েছে যেন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায় এবং তাকে টার্গেট করে আমি তোমাদের কিছু জিকে সিরিজ চালাবো। এটা কোনো পেড ব্যাচ নয়, এটা তোমাদের আমি যতটা পারবো ইউটিউবে তোমাদের জন্য হেল্প করব এবং তোমাদের যদি ভালো লাগে আর তোমাদের যদি পেড ব্যাচ লাগে তাহলে তোমাদের ওটা ব্যক্তিগত ব্যাপার যে নেবে কি নেবে না। এবং আমি প্রত্যেক দিন চেষ্টা করব যে তোমাদের পনেরোটা পনেরোটা করে জিকে, পনেরোটা পনেরোটা করে ম্যাথ। দেখো ম্যাথ এবং জিকে কেমন হয় তোমরা আগে একটা দুটো ভিডিও আমার দেখো, তাহলে বুঝতে পারবে যে অনেক স্যারের কাছে তোমরা ম্যাথ করেছো, অনেক স্যারের কাছে তোমরা জিকে করেছো, বাট আমি যেভাবে করাই একবার আমার টেকনিকটা দেখো, যদি ভালো লাগে তাহলে তুমি ভিডিওটা কন্টিনিউ করবে বা পরের ভিডিওগুলো দেখবে। আমি এইটুকু নিশ্চিত যে তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো আমরা শুরু করছি যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি ক্লার্ক এবং গ্রুপ ডি, মানে ক্লার্ক বলতে যেটা গ্রুপ সি ওটাকে ক্লার্ক বলছে, এবং গ্রুপ ডি। এবং এই ভিডিওটা কার্যকারী হতে চলেছে যারা WBP police, actually WB police হবে, তো ডাব্লিউবি পুলিশ যারা কি বলে দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড হেল্প। কারণ আমি যে এই পনেরোটা জিকে করব, এই পনেরোটা জিকে তোমরা ভালো করে দেখো, এই পনেরোটার পিছনে তোমরা পঞ্চাশটা জিকে জানবে, কারণ এর ব্যাকগ্রাউন্ডটা আমি কত কি বলবো, এটা জিকে পড়লে এইভাবে পড়তে হবে। এবং তোমরা চলো তাহলে তোমরা বুঝতে পারবে। চলো, এবং বাছাই করা কোশ্চেন, এবং এর পিডিএফটা যদি নিতে চাও তাহলে ফ্রি অফ কস্টেই পিডিএফটা পাবে। আমাদের অ্যাপ আছে, স্টাডি ক্যাম্পাসের অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে তোমরা পিডিএফটা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো চলো আমি তোমাদের কিছু বুঝাতে চলেছি, ঠিক আছে। কি আছে দেখো, বলছে মানুষের চোখের যে রেটিনার কোন অংশে রং দেখা যায়, মানে বলতে চাইছে যে আমাদের যে রেটিনাটা আছে তো তার কোন অংশে রেড কি দেখা যায়, কালার দেখা যায়। এক কথায় বলতে চাইছে যে চোখের কোন অংশগুলো রং দেখতে সাহায্য করে। তার জন্য আমাদের কিছু চোখ দেখতে হবে যে চোখের কি কি আছে। দেখতে পাচ্ছ একটা চোখের ডায়াগ্রাম দেওয়া রয়েছে এবং সেখানে কি কি আছে দেখতে পাচ্ছ, কোথায় এই যে রেটিনা আছে, ঠিক আছে, রেটিনাটাকে দেখা হয়েছে এবং রেটিনার মধ্যে এবার আমি তুমি আমায় আমি তোমাদেরকে কিছু বলতে চাইছি। আমাদের চোখে দুই ধরনের সেল থাকে, মানে কোষ থাকে। একটা হচ্ছে রড রেড মানে রড সেল, একটা হচ্ছে কোন সেল। যে তোমরা এখানে দেখতে পাচ্ছ কোন সেল আর রড সেল। এই কোন সেল আর রড সেলের কাজ কি?
আমাদের রাতে দেখার কাজ হলো, রাতে যারা কাজ করে রাতে দেখার কাজ হলো রড সেলের। এবং এই যে রাতকানা হয় না, যাদের রড সেলের অভাব হয়, যাদের রড সেলের ঘাটতি হয়, তাদের রাতকানা হয়। এবং এই যে বিড়াল পেঁচা, এদের রাত্রে দেখবে চোখগুলো জ্বলজ্বল করে, কারণ ওদের রড সেলটা বেশি থাকে এবং ওরা মানুষের থেকে রাতে বেশি দেখতে পায়, তার জন্য রড সেলটা বেশি থাকে, তার জন্য জ্বলজ্বল করে চোখগুলো। এবং ওই কিসের জন্য? ওটা হচ্ছে তোমার রডপসিন, মানে রড সেলের জন্য। আর কোন সেলের কাজ কি? এই কোন সেলের কাজ হচ্ছে কি, দিনের বেলা দেখা। তাহলে আমরা দেখো রাতের বেলা কালার দেখতে পাই না, দিনের বেলা কালার দেখতে পাই। তাহলে দিনের বেলা কালার দেখতে গিয়ে কার কাজ? আমাদের কোন সেলের কাজ। তাহলে এখানে অ্যান্সারটা তো কোন সেল হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি আরও কিছু বলতে চাইছি যে কোন সেল দিনের বেলা দেখতে কাজ সাহায্য করে, রড সেল রাতের বেলা দেখতে সাহায্য করে। রড সেলের যদি অভাব হয়ে যায় তোমার রাতকানা হয়ে যাবে, কারণ তোমার রডপসিন ভালো রাখে চোখকে, এবং রডপসিনের অভাব হলে কিন্তু রাতকানা হবে। তাহলে এটাও পরীক্ষায় দেয় যে রাতকানা কেন হয়, তাহলে বলবে রড সেলের অভাবে বা রড সেলের ঘাটতি হয়ে গেলে। বাট এই রাতকানা হয়ে গেলে আমাদের কি ভিটামিন খেতে হবে, তোমরা এটা জানো যে ভিটামিন এ খেতে হবে। তাহলে এই যে এত কিছু বললাম তোমাদের, এখান থেকে অধিকাংশ কোশ্চেন হয়ে গেল। তাহলে এইরকম প্রত্যেকটা জিকেতে যদি আমি তোমাদের সাথে আলোচনা করি না, তো পরীক্ষার আগে অনেকটা হেল্প হয়ে যাবে। অতএব তোমরা যদি সিরিজটা দেখতে চাও কন্টিনিউ করো, কারণ আমি তোমরা দেখতে পাবে যে জিকে এতদিন থেকে কি পড়েছো আর কি পড়া উচিত, কেমন পড়া উচিত। তো চলো সেকেন্ড কোশ্চেনে আমরা যাচ্ছি। সেকেন্ড কোশ্চেনে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, বলছে পোলিও রোগের কারণ কি। এক কথায় বলছে যে পোলিও কি ঘটিত রোগ, কি ঘটিত রোগ, আমাদের ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক না প্রোটোজোয়া, এগুলো কি কারণ, মানে কি সেটা। তো এটা আমরা কি বলবো, এটা আমরা সবাই জানি যে পোলিও ভাইরাস বলি আমরা, ঠিক আছে, করোনা ভাইরাস যেমন বলি তো পোলিও ভাইরাস বলি। তাহলে মনে রাখবে এটা হচ্ছে আমাদের ভাইরাস ঘটিত রোগ, ঠিক আছে। তাহলে এখানে আমার কিছু আর বলার দরকার নেই। দেখো এই পোলিও আমাদের দেখবে এখন কি বলছে, আমরা ইন্ডিয়া এক সময় রিমুভ মানে ভেবে ঘোষণা করে দিয়েছিলাম যে পোলিও ফ্রি, ঠিক আছে, কিন্তু আমাদের আবার একুশ সালে ধরা পড়েছে, আবার পোলিও চলে। এবার কথা হলো পাকিস্তান কিন্তু এখনও পোলিও মুক্ত হতে পারেনি, ঠিক আছে। নেক্সট দেখো তারপরে কোশ্চেনে কি আসছে, তারপরে কোশ্চেনে আসছে যে কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়, এটা আমরা জানি এবং প্রচণ্ড পরীক্ষায় এই গ্রুপ ডি গ্রুপ সি এই টাইপের পরীক্ষাতে প্রচুর আসে। আরও তোমাদের বলতে চাই এই গ্রুপ ডি গ্রুপ সিতে কিন্তু বিশাল একদম তোমার রকেট সায়েন্স থেকে কোশ্চেন আসবে না, একদম বেসিক থেকে। ওই জন্য তা কারো অনেকজনের মনে হবে যে স্যার আপনি তো খুব ইজি ইজি কোশ্চেন করাচ্ছেন। দেখো আমি ইজি ইজিতে শুরু করলাম, আস্তে আস্তে টাপে যাব, মডারেট টাপে যাব, কিন্তু প্রথমেই যদি আমি টাপ করাই তাহলে আর টাপ আসবেও না।
কারণটা হচ্ছে তোমাদের গ্রুপ ডি গ্রুপ সির একটাই ফান্ডা বলে দিচ্ছি, বেসটা ক্লিয়ার করো, কারণ বেসিক থেকে একদম স্ট্যাটিক লেভেল থেকে কোশ্চেন আসবে। চলো তাহলে কি বলছে, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? দেখতেই পাচ্ছ তোমরা N A two C O two C H four, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কি নাইট্রাস অক্সাইড, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে মিথেন, এটা হচ্ছে অক্সিজেন। তাহলে আমরা সবাই জানি যে এটা মুখস্থ হয়ে গেছে সবারই হয়তো নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। এটা এটা লাফিং গ্যাস কেন বলে? এটা যদি এটার সংস্পর্শে তুমি আসো না, তোমার নিজে থেকে হাসি বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখো চলো তার সম্বন্ধে আমাদের কিছু এই প্রত্যেকটা অপশানের সম্বন্ধে কিছু কিছু বলা হয়েছে। যে লাফিং গ্যাস বলা হয় কাকে? নাইট্রাস অক্সাইডকে, যার রাসায়নিক সংকেত হচ্ছে এনও টু। এবং এই নাইট্রাস অক্সাইড একটি বর্ণহীন মিষ্টি গন্ধযুক্ত গ্যাস যা শ্বাস নিলে হাসির উদ্বেগ চলে আসে, মানে হাসি পেয়ে যায় তোমার, ঠিক আছে। তাই দেখবে ওই জন্য তোমাদের দেখবে যারা মেজেসি ম্যাজিশিয়ান তারা কি করে দেয়, সবাই হাসতে শুরু করে দেয়, আসলে কিছুই না, ওখানে লাফিং গ্যাস ছেড়ে দেয় আর মানুষ ভাবে যে ও হাসিয়ে দিতে পারছে। চলো তাই একে হাসাতে পারে, তাই একে কি বলি আমরা, লাফিং গ্যাস বলি, ঠিক আছে। এবং এটি সাধারণত আমাদের কি ব্যথনা, যে ব্যথনানাশক মানে কি ব্যথা, যেটা চেতনানাশক বা হিসাবে ব্যবহার করা হয়। এবং অন্যান্য অপশানগুলোর বিকল্প দেখো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কি একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা শ্বাস প্রশ্বাস এবং দহনের ফলে উৎপন্ন হয়। আমাদের যেই জায়গাতে জ্বলে গেলে সেই জায়গাতে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। মিথেন কি? মিথেন হলো একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা প্রকৃতি গ্যাসের প্রধান উপাদান, আমরা জানি ওটা মার্ক মার্কস গ্যাস বলা হয়, ঠিক আছে। অক্সিজেন কি? অক্সিজেনের একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা জীবনের জন্য অপরিহার্য, কারণ অক্সিজেন না থাকলে আমরা বাঁচতেই পারবো না, ঠিক আছে। তো এগুলো অপশান তোমাদের এভাবে করে নিতে হবে, ঠিক আছে। তো চলো নেক্সট নেক্সট কোশ্চেনে যাও। নেক্সট কোশ্চেনে কি আছে দেখো, যে ভারতের সংবিধান কার্যকারী হয় কত সালে? এই কোশ্চেনটা তোমরা ধরে নাও পরীক্ষাতে আসবেই আসবে এবং এই নাম্বারটা সবাই ফ্রিতে পায়। এই দুটো সাল ভালো করে মনে রাখতে হয় যে কবে অ্যাডপ্ট করা হলো। অ্যাডপ্ট করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি নভেম্বর ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কার্যকারী করায়। এখানে অ্যাডপ্ট করা হয়েছিল মানে গৃহীত করা হয়েছিল, এখানে কার্যকারী বা এনফোর্স করা হয়েছিল। তো এই ডেটটা খুবই ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ নিউ কনস্টিটিউশন অ্যাডপ্টেড, মানে এটা কোন দিনকার পেপার ছিল, এই দিনকার পেপার ছিল, ঠিক আছে। তো এর অ্যান্সারটা কী হবে, যেহেতু আমাদের কার্যকারী এনফোর্স বলছে, তাহলে আমাদের ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ হচ্ছে এটা অ্যান্সার। এই দিন থেকে আমাদের সংবিধানটা কার্যকারী হয়েছিল। তো অ্যাডপ্ট করার পরেও, অ্যাডপ্ট করার সাথে সাথে সংবিধানের আমাদের কিছু কিছু জিনিস শুরু হয়ে গেছিলো। আমরা সাধারণত কি জানি, কার্যকারী হওয়ার পর থেকে সব জিনিস কার্যকারী হয়, কিন্তু এটা জিনিস মাথায় রাখবে, যেমন ইলেকশন, সিটিজেনশিপ, তারপরে তোমার শর্ট টাইটেল, এগুলো জিনিস কিন্তু তোমার আগে থেকেই শুরু হয়ে গেছিলো। কবে থেকে? যবে থেকে অ্যাডপ্ট হয়েছিল এখান থেকে সংবিধান, তখন থেকে পার্লামেন্ট, এরা এখান থেকে শুরু হয়েছিল। পার্লামেন্ট, ইলেকশন, তারপরে শর্ট টাইটেল, সিটিজেনশিপ, এরা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছিলো। আর বাদবাকি সব আমাদের কিন্তু আরও আছে, বাদবাকি কিন্তু আমাদের এই যবে থেকে কার্যকারী হয়েছিল তবে থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। চলো নেক্সট, তোমাদের প্রত্যেকটা ছবি দিয়ে দিচ্ছি যেন তোমাদের ছবিগুলো মানে কাজ করে, মাথায় ক্লিক করে, ঠিক আছে। কি আছে বলছে, হীরাকুদ ড্যাম কোন নদীর উপর নির্মিত? এই হীরাকুদ ড্যামটা কেন ফেমাস? এই হীরাকুদ ড্যামটা হচ্ছে ইন্ডিয়ার সবথেকে লংগেস্ট ড্যাম। ইন্ডিয়ার সবথেকে লংগেস্ট ড্যাম দেখতেই পাচ্ছ কোথা থেকে কোথায় কত বড়, ছবিতে হয়তো কম হলেও এটা বিশাল বড় আছে। এবং এটা হচ্ছে উড়িষ্যাতে আছে এবং কোন নদীর পর আছে? মহানদীর পর আছে, ঠিক আছে। তো এটা কি হবে আমাদের, কোন কোন নদীর উপরে আছে? তাহলে এটা আমাদের কি হবে, মহানদীর উপর আছে। এবং কোন রাজ্যে আছে? উড়িষ্যাতে আছে, এটা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন দেখতেই পাচ্ছ যে সুভাষচন্দ্র বসু কোন বছরে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল? এটা আমরা সবাই জানি যে আজাদ হিন্দ ফৌজ কবে গঠন করেছিল। এবং এই যে আমি ছবিটা দিয়েছি তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা, আজাদ হিন্দ লেখা আছে না, এবং তার মধ্যে কি আছে? বাঘ। এবং মিডিলে কিছু কিছু পরীক্ষাতে এটাও কোশ্চেন এসছে যে আজাদ হিন্দ মানে ফরওয়ার্ড ব্লকের, মানে এক কথায় নেতাজির কথা বলেছিল, নেতাজির ফরওয়ার্ড ব্লকের সিম্বল কি ছিল? তাহলে তার সিম্বল কিন্তু বাঘ ছিল, ঠিক আছে। তাহলে এর অ্যান্সারটা কত হবে? উনিশশো তেতাল্লিশ, এটা হচ্ছে তার অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট, সব বলবো তোমাদের আস্তে আস্তে। নেক্সট কি বলছে দেখো, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি, মানে লংগেস্ট রিভার। দেখো ভারতের সবথেকে লংগেস্ট রিভার যদি দেখা যায় গঙ্গা। কতটা গঙ্গা? গঙ্গাটা হচ্ছে পঁচিশ পঁচিশ, মাথায় রাখবে, পঁচিশ পঁচিশ এক কিলোমিটার, একদম সিম্পল একটা ডেটা, পঁচিশ পঁচিশ মানে পঁচিশশো পঁচিশ কিলোমিটার। এবং এর রিলেটেড আরও যদি বলি, যদি বলি পঁচিশশো কার, পঁচিশ পঁচিশশো কিলোমিটার কার লেন্থ বলো তো, তাহলে বলবে হিমালয়া। কত সুন্দর বলো তো, পঁচিশশো হচ্ছে আমাদের হিমালয়া আর পঁচিশ পঁচিশ হচ্ছে আমাদের গঙ্গা। এই যে গঙ্গার আমাদের ইন্ডিয়াতে মানে কি বলবো দু হাজার সামথিং আছে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে পাঁচশো কুড়ি কিলোমিটার, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে। তাহলে তোমাকে যদি বলে ওয়েস্ট বেঙ্গলের লংগেস্ট রিভার কি, আমাদেরও ওয়েস্ট বেঙ্গলেরও কিন্তু এই গঙ্গাটাই হাইয়েস্ট লংগেস্ট রিভার, ঠিক আছে। তাহলে মাথায় রাখবে যে ওয়েস্ট বেঙ্গলের সব লংগেস্ট রিভার কি, তাহলে মনে রাখবে গঙ্গা। সেকেন্ড লংগেস্ট ওয়েস্ট বেঙ্গলের কি Damodar. Sec third language third longest river of West Bengal সেটা হচ্ছে তিস্তা। এবং north longest river of North Bengal, মানে আমি বলতে চাইছি নর্থ বেঙ্গলের সবথেকে বড় নদী কি বা প্রধান নদী কি, সেটা হবে আবার তিস্তা, ঠিক আছে। যে তিস্তাটা কার উপর দিক দিয়ে গেছে, জলপাইগুড়ির উপর দিক দিয়ে গেছে। চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা যাচ্ছি। তাহলে এখানে কি হবে? তাহলে অ্যান্সার কিন্তু আমাদের গঙ্গা হবে, ঠিক আছে। চলো এবার পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন আট নাম্বার। এই আট নাম্বারে আমাদের কি, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? দেখো এই যে পানিপথ, পানিপথ কথাটা মনে রাখবে, পরীক্ষা এটাও দেয় যে পানিপথ কার নাম। পানিপথ হচ্ছে একটা সিটির নাম, গ্রামের নাম এক কথায়, ঠিক আছে। তো পানিপথ হচ্ছে একটি গ্রামের নাম, বললাম একটি গ্রামের নাম। এবং ভারতের দিল্লি মানে দিল্লি থেকে মানে আমাদের রাজধানী থেকে নব্বই কিলোমিটার উত্তরে হরিয়ানাতে এই যমুনা নদীর তীরে পানিপথ নামক একটি গ্রাম অবস্থিত। ইম্পর্টেন্ট, পানিপথ হচ্ছে একটা গ্রামের নাম, কোথায় আছে? হরিয়ানাতে। এটা খুব ইম্পর্টেন্ট, কোন পরীক্ষায় এসছে যে কোন রাজ্যে আছে পানিপথ। এখন এখনও পর্যন্ত পানিপথের তিনবার যুদ্ধ হয়েছে। তাহলে আমরা জানি পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশে কী হয়েছিল? প্রথমটা হয়েছিল, দ্বিতীয়টা কত হয়েছিল? পনেরোশো, দ্বিতীয়টা হয়েছিল আমাদের এটা, আর তৃতীয়টা কত হয়েছিল আমরা জানি ওটা সতেরোশো একষট্টিতে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা আমাদের কী হবে? দ্বিতীয় চাইছে, মানে পনেরোশো ছাপ্পান্ন সালে হবে। এবং পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, কার কার মধ্যে? বাবরের মধ্যে আর এদিকে ইব্রাহিম লোদির মধ্যে। এবং বাবর এই যুদ্ধে প্রথম বারুদ এবং এগুলো কামান ব্যবহার করেছিল, এগুলো মনে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট, তারপরে কি আছে দেখো কি আছে দেখো, ভারতের সব থেকে বড় রাজ্য আয়তনের দিক থেকে কি? দেখো আয়তনের দিক থেকে আমাদের হচ্ছে কি সব থেকে বেশি হচ্ছে রাজস্থান। কিন্তু আর একটা জিনিস তোমাদের জানতে হবে যে এই রাজস্থানের আগে বা দু হাজার সালের আগে কে ছিল বড়? এই দু হাজার আগে মধ্যপ্রদেশ ছিল সব থেকে বড়। এই দু হাজার সালে নভেম্বর মাসের এক তারিখে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় হয়েছিল, তখন ওটা কমে যায়, রাজস্থানটা সব থেকে বড় হয়ে যায়। তো আজকের দিনে সব থেকে বড় হচ্ছে রাজস্থান, সব থেকে ছোট হচ্ছে কি গোয়া, ঠিক আছে। গোয়া মনে রাখবে সব থেকে ছোট, গোয়া হচ্ছে সব থেকে ছোট। নেক্সট, তাহলে অ্যান্সারটা কী হবে আমাদের? রাজস্থান হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, এবার যদি বলি জনসংখ্যার দিক থেকে সব থেকে বেশি কে? ইউপি। এবং আমরা কি বলে যেন জনসংখ্যার দিক থেকে যদি কম বলা যায় কে? সিকিম। তো এগুলো সেন্সাস পড়িয়ে দেব, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, এখান থেকে অনেক কিছু জানার আছে। আমি আজকে প্রথম খুব ইজি ইজি কোশ্চেন দিয়েছি, এরপরে আস্তে আস্তে লেভেল কিন্তু বাড়বে। এবং তোমরা ভাবিও না যে ইজি ইজি কোশ্চেন বলে আমি তাদের ব্যাকগ্রাউন্ড এত বলছি, আমি প্রত্যেকটা কোশ্চেনের ব্যাকগ্রাউন্ড বলবো এবং প্রত্যেকটা কোশ্চেনের যে যতটুকু লাগবে, কারণ তোমরা গ্রুপ ডি গ্রুপ সির জন্য যতটুকু এনাফ। আর আমি যারা যারা কোর্স নেবে তাদেরকে এইটুকু এনশিওর করব যে তোমাদের কি করে পাস করতে হবে, এটা আমার দায়িত্ব। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাদের কোর্সটাতে জয়েন করতে পারো, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কে ছিলেন? আমরা সবাই জানি ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। এবং এই রাজেন্দ্র প্রসাদ দুটো টার্ম ছিল, ঠিক আছে। পৃথিবী এটাও যদি দেয় যে ইন্ডিয়ার সবথেকে বেশি দিন প্রধান রাষ্ট্রপতি কে ছিল? এই রাজেন্দ্র প্রসাদই হবে। এই রাজেন্দ্র প্রসাদকে দু বছর দুটো টার্ম রাখার কারণ আছে, কারণ আজ পর্যন্ত দেখবে আমরা রাষ্ট্রপতিকে দুবারকে কন্টিনিউ করি না। তার আগে আমি তোমাদের কিছু বলতে চাইছি যে আমাদের ইন্ডিয়া রাষ্ট্রপতি আর ইউএসের রাষ্ট্রপতি মানে আমেরিকার রাষ্ট্রপতির মধ্যে তফাৎ কি? কয়েকটা ফান্ডামেন্টাল তফাৎ রয়েছে, ডিফারেন্স রয়েছে। কি কি? প্রথমত এক নম্বর তফাৎ হলো কি ইন্ডিয়ার পাকিস্তান এই ইন্ডিয়ার আমেরিকার মধ্যে, যে আমাদের টার্ম হচ্ছে পাঁচ বছরের আর ওদের টার্ম হচ্ছে চার বছরের, বুঝতে পারলে? দু নম্বর পার্থক্য কি? দু নম্বর পার্থক্য হলো যে আমরা আনলিমিটেড বসতে পারি, আনলিমিটেড রাষ্ট্রপতি হতে পারি অনেকবার, তার এরা কিন্তু মাত্র দুবার হতে পারে, ঠিক আছে, দুবারের বেশি হয় না। মানে একটা মানুষ ম্যাক্সিমাম চার চার আট বছর থাকতে পারে। কোথাকার এটা নিয়ম? আমেরিকার। আর তিন নাম্বার পার্থক্যটা কি? যে আমরা না এখানে ইন্ডিয়ান সিটিজেনশিপ হলেই রাষ্ট্রপতি হতে পারবে, সে সে বাংলাদেশে আসুক, পাকিস্তানতে আসুক, সে যেখান নেপাল থেকে আসুক, যেখান থেকে আসুক, বা সে এখানে এসে সে রেজিস্ট্রেশনের মাধ্যমে সিটিজেনশিপ পাক, সিটিজেনশিপ থাকলেই হবে। কিন্তু এখানে বাই বর্ন, ঠিক আছে, জন্মের মাধ্যমে তোমাকে সিটিজেনশিপ হবে। মানে আজকের দিনে তুমি আমেরিকাতে গিয়ে সিটিজেনশিপ কার্ড নিয়ে ওখানে রাজনীতিতে বড় নেতা হয়ে গেলে তুমি জীবনে রাষ্ট্রপতি হতে পারবে না, কারণ তোমাকে ওখানে বাই বার্থ অনুযায়ী সিটিজেনশিপ থাকতে হবে। তো এই কয়েকটা পার্থক্য রয়েছে আমাদের আর আমেরিকার, যেটা আমাদের জানতে হবে, ঠিক আছে। এবার কথা হলো আমাদের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদকে দুবার টার্ম রাখা হলো কেন, রাখা হলো কেন, বাট আজকে রাখা হচ্ছে না কেন? কারণটা ছিল জওহরলাল নেহরু একদিন ব্যাখ্যা দিয়েছিল যে আমরা এই আমাদের রাজেন্দ্র প্রসাদ, যার বাড়ি হচ্ছে বিহারে, এই লোকটা আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের দেশের জন্য অনেক কিছু করে, সত্যি করেছে। মনে করো যে তারিখটা ছিল নয়ই ডিসেম্বর, এই সময় থেকে নয়ই ডিসেম্বর তো ও ছিল না, এগারোই ডিসেম্বর সেকেন্ড কনস্টিটিউশনের মিটিং, সালটা ছিল উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো ছেচল্লিশ সালেই এগারোই ডিসেম্বর মানে সঙ্গে গণপরিষদের দ্বিতীয় মিটিং থেকে সে সভাপতি, পার্মানেন্ট সভাপতি হয়। তখন থেকে ওই গণপরিষদের সভাপতি, তারপরে দু দুটো টার্ম রাষ্ট্রপতি ইন্ডিয়ার জন্য অনেক কিছু করেছে। তার জন্য আমাদের জওহরলাল নেহরু তাকে ডেডিকেট করে বলে বলা হয়েছিল যে আমরা তাকে সম্মান জানিয়ে তাকেই দুটো টার্ম রাষ্ট্রপতি রাখলাম, আর কাউকে রাখবো না। কারণটা কি? কারণটা হচ্ছে তাকে সম্মান জানানোর জন্য। বাট আজকের দিনে আমাদের সংবিধানের তো আর্টিকেল না সাতান্ন নম্বর আর্টিকেলে কি বলে যে আমরা রি ইলেক্টেড করতে পারি, মানে একজন রাষ্ট্রপতি টাইম পিরিয়ড চলে যাওয়ার পর ও আবার দাঁড়াতে পারে, কিন্তু আজ অবধি আমরা এখন রাখি না কেন? রাখতে পারবে। আজকে যদি মোদী সরকার আমাদের যে দ্রৌপদী মুর্মুকে যদি আবার কন্টিনিউ করায় পরের টার্ম, কেউ কিছু বলতে পারবে না, কারণ সংবিধান তার এত নম্বর আর্টিকেলে বলেছে। কিন্তু কী হবে, জওহরলাল নেহরুকে অবমাননা করা হবে, রাজেন্দ্র প্রসাদকে অবমাননা করা হবে যদি আজকের দিনে কাউকে রাখি, ঠিক আছে। তো এটাই ছিল তার গল্প।
এবং তারপরে কি আছে দেখো, যে এই যে আমি ছোট্ট করে এখানে লিখে দিয়েছি, তোমরা যখন পিডিএফটা ডাউনলোড করবে এখানে পেয়ে যাবে। First president of India Republic, মানে ইন্ডিয়ান রিপাবলিক, মানে এক কথা হচ্ছে ইন্ডিয়ার প্রথম প্রেসিডেন্টকে Rajendra Prasad. The first P M of free India Jawaharlal Nehru, দেখতেই পাচ্ছ। First Indian to win Nobel Prize, সেটা হচ্ছে আমাদেরকে রবীন্দ্রনাথ ট্যাগর উনিশশো তেত্রিশ তেরো সালে। কেন পেয়েছিল গীতাঞ্জলি জানো তোমরা। ফার্স্ট প্রেসিডেন্ট অফ আইএনসি কে, সেটা হচ্ছে আমাদের ডাব্লিউ সি ব্যানার্জি, জানো তোমরা। সালটা ছিল কত? আঠারোশো পঁচাশি সালে, ঠিক আছে। First Muslim president of I N C Badruddin Tyabji. এখানে বদরুদ্দিন তৈয়বজি আজকের দিনে কিছু কিছু কোশ্চেনে অপশন দিচ্ছে না, তখন তখন কিন্তু রহমতুল্লাহ সাহানি নেবে। এই রহমতুল্লাহ সাহানি কখন করেছিল? যেটা আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার সেশন হয়েছিল, যেই সেশনে আমাদের বন্দে মাতরমটাকে গা অ্যাডপ্ট করা গাওয়া হয়েছিল প্রথম, তখন কিন্তু আমাদের এই রহমতুল্লাহ সাহানি ছিল। কেন আজকের দিনে কেউ কেউ এই বদরুদ্দিন তৈয়বজিকে পার্সিয়ান বলে গণ্য করছে, তার জন্য অনেক অপশানে বদরুদ্দিন তৈয়বজি দিচ্ছে না, তাহলে কিন্তু রহমতুল্লাহ সাহানি তোমরা নেবে। First Muslim president in India, সেটা হচ্ছে ডাক্তার জাকির হোসেন। এই জাকির হোসেন প্রথম মুসলিম এবং অফিস চলাকালীন সে মারাও যায়, ঠিক আছে। তারপরে কি আছে? First British governor general of India Lord William Bentinck, ঠিক আছে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এবং the first British viceroy of India, সেটা হচ্ছে ক্যানিং। এই ক্যানিং হচ্ছে আমাদের ফার্স্ট ভাইসরয়, ঠিক আছে, মানে ভাইসরয় পদটা যেহেতু ওর সময় থেকে শুরু হয়েছিল, তার জন্য ফার্স্ট হচ্ছে ভাইসরয়। এবং প্রত্যেক জনের ছবি দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কেন ছবিটি দেওয়া রয়েছে, যেন তোমরা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় জিনিসগুলো, ঠিক আছে, একবার দেখলে। নেক্সট, তারপরে চলে আসো, দেখো কি বলছে, ইউএনওর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা জানি যে এই ইউএনও আমাদের একটা ইউনাইটেড নেশন আছে, এই ইউনাইটেড নেশন জাতীয় সংঘ যেটাকে আমরা বলছি, এবং দেখতে পাচ্ছ তার অফিসটা কত বড়, কত সুন্দর, ঠিক আছে। তো এই এটা কোথায় আছে? আমাদের নিউ ইয়র্ক, আমেরিকার নিউ ইয়র্কে আছে। তো এই এটা প্রথমে জানতে হবে যে এর মেম্বার সংখ্যা কি এবং এটা কেন তোলো। দেখো প্রথমে না লিগ অফ নেশন হয়েছিল আমাদের উনিশশো পনেরো কুড়ি সালে, উনিশশো উনিশ বা উনিশশো কুড়ি সালের দিকে আমাদের লিগ অফ নেশন হয়েছিল। কেন? কারণ বিশ্বযুদ্ধ যেন না হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল কত? চৌদ্দ সাল থেকে, উনিশশো চৌদ্দ সাল থেকে আঠারো সাল পর্যন্ত চলেছিল, এবং তারপরে উনিশ বা উনিশশো উনিশ বা কুড়ি সালের দিকে আমাদের লিগ অফ নেশন তৈরি হয়। কেন? যে আমরা যেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার না হয়। তারপরে আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কিন্তু হয়ে গেল উনিশশো উনচল্লিশ সালে, কিন্তু তা তখন ওই লিগ অফ নেশন ভেঙে যায়, যে আমরা যেই টার্গেটে আমাদের বানানো আমরা সেটাকে থামাতে পারলাম না, তাহলে আমাদের থেকে কি হবে? তার জন্য আমাদের লিগ অফ নেশনটা ভেঙে যায়। এই লিগ অফ নেশন যখন ভেঙে গেল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেল, এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর আমরা ভাবলাম যে যদি এরকম করে দিই তাহলে আবার থার্ড ওয়ার্ল্ড ওয়ার ইজিলি চলে আসবে, তাহলে তাদেরকে আটকানোর জন্য আমাদের একটা অর্গানাইজেশন করা দরকার। আবার তা আমরা কী করলাম, পঁয় ছেচল্লিশ সাল পঁয়তাল্লিশ সালে আমরা তারিখটা ছিল কবে, তোমার চব্বিশে অক্টোবর। এইটুকু মনে রাখবে যে তোমার ইউএনও ডে কবে বা কবে হয়েছিল, সেটা হবে কিন্তু আমাদের চব্বিশে অক্টোবর, মাথায় রাখবে। এবং এর সদর আজকে সব থেকে সব অর্গানাইজেশনের থেকে সব থেকে বেশি মেম্বার হচ্ছে এই দেশটাতে, মাথায় মাথায় রাখবে। একশো তিরানব্বইটা মানে একশো তিরানব্বইটা কান্ট্রির রেজিস্টার আছে এখানে, ঠিক আছে। এবং এর সম্বন্ধে কোনোদিন হয়তো বলবো, এর অনেক কিছু পরীক্ষায় আসে এবং অনেক কিছু আছে এর সম্বন্ধে। তো চলো, এটা হবে New York answer. Next next তোমরা দেখতেই পাচ্ছ কি আছে যে গির ন্যাশনাল পার্ক। এই গির ন্যাশনাল পার্কটা কোথায়? এই গির ন্যাশনাল পার্কটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গুজরাট। এই গুজরাট এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গাটাতে আছে আমাদের গির ন্যাশনাল পার্ক। এটা কেন বিখ্যাত দেখতেই পাচ্ছ, সিংহ, এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত। আমাদের যেমন এক সিংহ গন্ডার আসামে পাওয়া যায়, কাজিরাঙ্গা বা তোমার ইসে মানস আসামে পাওয়া যায় আমাদের এক সিংহ গন্ডার, ওই রকম কিন্তু আমাদের গুজরাটের গিরে কিন্তু আমাদের এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত। তা মাথায় রাখবে, এটা হচ্ছে গুজরাটে অবস্থিত গির ন্যাশনাল পার্ক, ঠিক আছে। নেক্সট নেক্সট কোশ্চেন যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেনে কী আছে, সত্যাগ্রহ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? দেখো এটা স্বাভাবিক, অ্যাকচুয়ালি কি হয়েছিল গল্পটা বুঝে নাও যে আমাদের গান্ধীজি, তোমাকে যদি বলে গান্ধীজি কোথা থেকে এলএলবি পাস করেছিল, ব্যারিস্টার পাস করেছিল, তাহলে বলবে বলবে না যে সাউথ আফ্রিকা থেকে, সাউথ আফ্রিকাকে ও প্র্যাকটিস করছিল, কিন্তু আমাদের কোথায় কি ছিল করেছিল, কোথা থেকে ডিগ্রিটা অর্জন করেছিল, সে কিন্তু ব্রিটেন থেকেই করেছিল, তো ওই জন্য ওকে আমরা ব্যারিস্টারও বলি, ঠিক আছে। তো ও ব্রিটেন থেকে পাস করার পর কি হলো, ও প্র্যাকটিস করলো কলকাতা, ইসে কোথায়, গুজরাটে, তারপরে বোম্বে, এখানে ফেমাস ছিল না, তার নামে তার একটা বন্ধু এক জায়গায় কেস খেলো কোথায়, সাউথ আফ্রিকাতে, তাকে নিয়ে গেল, সেখানে গিয়ে ও ফেমাস হলো। এবং উনিশশো তিরানব্বই আঠারোশো তিরানব্বই সালে ওই লোকটা কি হয়েছিল, আঠারোশো তিরানব্বই সালে এই গান্ধীজি কোথায় চলে গেল, সাউথ আফ্রিকাতে চলে গেল। সাউথ আফ্রিকাতে গান্ধীজি চলে গেল। এই সাউথ আফ্রিকাতে গান্ধীজি যাওয়া তো ওই সালেই আমাদের মনে রাখবে অ্যানি বেসেন্ট ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে আসে কে, অ্যানি বেসেন্ট। এবং এই সালে আমাদের স্বামী বিবেকানন্দ ওই চিকাগোতে গিয়ে ফেমাস তার ই দিয়েছিল, ভাষণ দিয়েছিল, ঠিক আছে। তো এই সালটা মনে রাখবে। এবং এই সালটাতে যাওয়ার পর গান্ধীজি তারপরে আসলে উনিশশো পনেরো সালে, তারিখটা ছিল কত, নয়ই জানুয়ারি। এই নয়ই জানুয়ারিতে যেহেতু আমাদের কি এসেছিলো, নয়ই জানুয়ারিতে আমাদের ইন্ডিয়াতে এসেছিলো, এই জন্য আমরা কেন এনআরআই ডে বলি, নন রেসিডেন্সিয়াল ডে এই দিনটাকে কেন? কারণ যে লোকটা ইন্ডিয়াতে ছ মাসের বেশি বাইরে থাকবে, সে পড়ার কারণে হোক, সে বিভিন্ন কারণে হোক, ভ্যালিড ভিসা টিসা নিয়ে যদি ছ মাসের বেশি গিয়ে বাইরে থাকে, তাকে আমরা কি বলবো, এনআরআই বলবো, ঠিক আছে। তো গান্ধীজিকে আমরা ওই জন্য, গান্ধীজি ফিরেছিল ওই টাইমটা, ওই জন্য ওই দিনটাকে আমরা এনআরআই ডে বলে ঘোষণা করি, ঠিক আছে। তো চলো এই জিনিসটাকে এনআরআই ডে বলি আমরা। তো অবশ্যই কমেন্ট করবে যে পিডিএফটা যদি লাগে বা না, ভিডিও কেমন লাগলো বা আরও কিছু যদি চেঞ্জ করতে হয় সেটা বলবে, এবং ফ্রি অফ কস্ট পিডিএফ দিতে গেলে কমেন্ট তাহলে তোমাদেরকে আমি ওখানে পিং করে দেবো অ্যাপ্লিকেশানের লিঙ্ক, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং সেখান থেকে তোমরা প্রত্যেক দিন, তোমরা প্রত্যেক দিন তো নয়, চৌদ্দো তারিখ পর্যন্ত তোমার এস এল চলছে, তখন তারপরেই কিন্তু কন্টিনিউ প্রত্যেক দিনই পাবে। এবং তারা যাদের ক্লাসটা ভালো লাগলো, তোমরা পারলে আমাদের এই কোর্সটা নিতে পারো। এই কোর্সটা নিলে তোমাদের প্রত্যেকটা টপিক সম্বন্ধে আর কোনো কনফিউজ থাকবে না। প্রত্যেকটা টপিক সম্বন্ধে যেভাবে আমি গল্প করে করে বোঝালাম, এরকম প্রত্যেকটা টপিক তোমাদের আমি কমপ্লিট করব। এবং তুমি ইংলিশ স্যার আছে, ইংলিশ স্যার তোমাদের ইংলিশটা কমপ্লিট করবে। এবার বল যে এসএসসি গ্রুপ ডি গ্রুপ সির জন্য তোমরা জানো, এবং এটাতে এটি অনেকজন বলছে ভ্যালিডিটি কতদিন, যেহেতু আমাদের সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে একত্রিশে এক একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, তাহলে আমি পরীক্ষা হয়ে যাবে, তার জন্য আমি ভ্যালিডিটি কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রেখেছি। এবং লাইভ ক্লাস হবে, রের ক্লাস ক্লাস বড় ব্যাপার না, আমি তোমাদের কি করে শেষ করতে হবে, কি করে পুরো এ টু জেড কমপ্লিট করতে হবে তা আমি তোমাদের ক্লিয়ার করব। আমি তোমাদের ম্যাথও ডেমো দেবো, তোমাদের যাদের যাদের মনে হচ্ছে যে কোর্সটা নেওয়া দরকার, আর আমি বলবো সবাইকে নেওয়া দরকার। তুমি যাই দাও না কেন, ডাব্লিউবিপি দাও বা তুমি ধরো গ্রুপ ডি গ্রুপ সি দাও, যে কোনো পরীক্ষা দাও, আমি যেভাবে জিকে বা ম্যাথ করাবো তোমার সব কিছু হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা ম্যাথেও দেখবে কত শর্টে করা যায়। ম্যাথ তো অনেক কিছু করেছো, দেখো ম্যাথ হচ্ছে তুমি যে টিচারের কাছে পড়বে না, টিচার তোমাকে কিভাবে শেখাচ্ছে সেটা হচ্ছে বড় ব্যাপার। তোমাকে সহজভাবে শেখালে তোমার কাছে ম্যাথ সহজ লাগবে, তোমাকে জটিলভাবে শেখালে তোমাকে জটিল লাগবে। তা আমি তোমাকে আমরা আমার ক্লাস দেখে।